আমার যার পর নেই ভালো লাগছে যে এই বটগাছটাকে এখনও আমি দেখতে পাচ্ছি। আমি গতবার যখন আসি তখন খুবই সংশয়ে ছিলাম বটগাছটি থাকবে কি না, কারণ ঝিরিটা বাড়তে বাড়তে একেবারে বটগাছের গোড়া পর্যন্ত চলে এসেছিল। আমার ভীষণ ভয় ছিল হয়তো ওটা এখন ভেঙে পড়বে, বটগাছটা হয়তো আগামীবার, অর্থাৎ এবার যে আসছি এবার এসে হয়তো আর দেখতে পাবো না। সেজন্যে আমি ওই এসেই মামির কাছে খবর নিচ্ছিলাম, মামি বটগাছটা কি এখনও আছে? মামি বলছেন যে আছে। আমার খুব ভালো লেগেছিল। এই বটগাছ যখন খুবই ছোট্ট তখন থেকেই কিন্তু এখানে আমার আসা যাওয়া, তাই এর প্রতি আমার একটা ভীষণ দরদ কাজ করে, কেন আমি জানি না। কোথায় আমার বাড়িঘর, আমি এখন কোথায়, এখানে এসে এই বটগাছ এর প্রতি আমার যে হ্যাঁ ভীষণ ভালো লাগা, তা কিন্তু সত্যিই আমাকে খুবই কাবু করে ফেলে কোনো কোনো সময়, যে এই বটগাছটা ভেঙে পড়ে যাবে, এটা কেন জানি আমি কোনোভাবেই মানতে পারি না।
এইগুলো ইন্ডিয়ান। চা চা বাগান না এটা?
এবং এই যে ঝিরিটা, যে ঝিরি আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখুন, একটু খেয়াল করে দেখুন, এই ঝিরিটা কিন্তু এত দূরে ছিল না, এটা এত কাছে ছিল না, এটা ছিল আরও অনেক দূরে। এই পাহাড়ি ঝিরিগুলো, পাহাড়ি ঝর্ণাগুলো তাদের গতিপথ পরিবর্তন করে। আমি তার প্রকৃষ্ট উদাহরণ দেখলাম এখানে। এই যে এই বটগাছটা একেবারে গোড়া পর্যন্ত এটা চলে এসেছে। তবে আমার যে সংশয়, হ্যাঁ সেটা না, এখন আর এখানে এই অত ধারে যেও না, কিন্তু ভেঙে পড়তে পারে, সেটা যথেষ্ট কারণ আছে কি না আপনারা দেখুন।
আগের বার তো এখানে ছিল না। এবার নামবে কোন দিক দিয়ে?
এই যে দেখুন শিকড়গুলো, এই বটের শিকড়গুলো সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা অনেক নিচে নেমে গেছে। দেখুন বটগাছ কিন্তু ওই যে তার ওই যে মূলগুলো যে বিভিন্ন অংশ ভাগ করে করে সে কিন্তু চেষ্টা চালাচ্ছে তার টিকে থাকার জন্য, সর্বান্তকরণে চেষ্টা চালাচ্ছে। দেখুন ওপাশে এই যে চা গাছ, ওই যে মাঝখান থেকে যেটা মাঝখানে ঢুকে পড়েছে যে ঝিরিটা, এটা কিন্তু এইভাবে ছিল না, এটা কিন্তু এই পুরো জায়গাটা জুড়ে ছিল একেবারে এই চা বাগান। এই যে সামনে এই যে বিস্তীর্ণ বালুকারাজি আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ছিল চা বাগান। এটা ভাঙতে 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 দেখুন কত উপরে উঠে এসেছে। এই বটগাছটাও তার জীবন বিপন্নের পথে। আমি জানি না এই গাছটা কতদিন এখানে বেঁচে থাকবে, নাকি ভেঙে পড়বে এই জলরাশিতে। আমি আরেকটু দূরে আপনাদেরকে দেখাই। ও এখান থেকে নামার পথ ছিল, সেগুলো আর এখন নেই। হ্যাঁ, এই যে দেখুন, আমি এই বট গাছ দেখাচ্ছি, বট গাছ দেখাচ্ছি। বট গাছের থেকে আরও একটু দূরে খেয়াল করুন,
তাহলে এখন মানুষ নামে কিভাবে?
আমি জানি না এখানে দেখা যাচ্ছে কি না, কই। আচ্ছা, কুয়াশার কারণে নাও দেখা যেতে পারে। ওই যে দূরে, এই যে এই পোলটা দেখুন, আমি এই পোলটাই দেখাতে চাইছি। এই এটা কিন্তু বিদ্যুতের যে পোল, ওখানে দেখেন দুটো সার্চ লাইট আছে। এটা কিন্তু ইন্ডিয়া, এটা ইন্ডিয়া। আর এই যে টিলা আমরা দেখতে পাচ্ছি, এই যে ঝিরি, এই ঝিরির মাঝখানে, ঝিরির থেকে একটুখানি দূরে, ঝিরির কাছাকাছি এই যে কিনারটা, এরকম জায়গায় কিন্তু পিলার আছে। অর্থাৎ সীমান্ত পিলার যেটা একেবারে no man's land, zero point, সেই জিরো পয়েন্টের থেকে ওরা 300 গজ ভিতরে ওরা কাঁটাতারের বেড়া দিয়েছে। এই যে আমরা ওটা দেখতেই পাচ্ছি। আর এপারে আমরা এই যে ওই যে সবজি ক্ষেত দেখা যাচ্ছে, এই ঠিক এই ঝিরির ওপারে, ওগুলো কিন্তু সব ইন্ডিয়ান পারে। আমরা ওখানে বিএসএফ ক্যাম্পও দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব ইন্ডিয়া।
ওগুলা ইন্ডিয়ার?
এই দেখো, ভাঙতে ভাঙতে কোথায় এসেছে।
আগে তো এগুলা ছিল, ওই পর্যন্ত ছিল।
নিয়ে এরি দুধের বাটি আমার দেশের মাটি। যেদিকে যাই সেদিকে বর্ডার। ঘর থেকে বের হলেই জাস্ট আমার বাড়ি সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে সাতক্ষীরা বর্ডার, আবার এখানে এসেছি এটাও বর্ডার। যেদিকে।